তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এসেছি স্বরাজ আটশো পঞ্চান্ন ফোর স্টারের নর্মাল স্টারিং এর এই পাওয়ার স্টারিং এর গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, ঠিক আছে। গাড়িটার এ টু জেড আমি সমস্তটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, ঠিক আছে। প্রতিটা খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন গাড়ি নাম্বার ডাব্লিউ বি তেত্রিশ ডি তিরাশি ছত্রিশ, এ হচ্ছে গাড়ির নাম্বার। এবং এই গাড়িটা হচ্ছে বন্ধুরা খুব কম চলা গাড়ি আছে। তো দেখি গাড়িটা কত আছে। গাড়িটা আছে দু হাজার আঠারোর গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে দু হাজার আঠারোর গাড়ি। দেখি গাড়ির সঙ্গে কি কি অ্যাটাচমেন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাতল মাতল সব খুলে রাখা আছে, ঠিক আছে। সমস্ত কিছু আপনাদেরকে প্রোভাইড করা হবে। তো সমস্ত জিনিসই খুলে রাখা আছে, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো চলুন উপর থেকে দেখায় আপনাদেরকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন গাড়িটা আছে পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি এবং গাড়িটা চলেছে দু হাজার দুশো পঁয়ত্রিশ ঘন্টা, দু হাজার দুশো পঁয়ত্রিশ ঘন্টা চলেছে গাড়িটা। তো এই শোরুমটার অ্যাড্রেস হচ্ছে বহরমপুরের পাসপোর্ট অফিসের সামনে, বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে এই শোরুমের অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা দু হাজার আঠারো সালের গাড়ি, দু হাজার দুশো ঘন্টা চলেছে, ফোর স্টারের গাড়ি আছে। এবং এই গাড়িটার দাম আছে পাঁচ লাখ টাকা, ঠিক আছে বন্ধুরা। এই গাড়িটার দাম আছে পাঁচ লাখ টাকা। যারা নিতে চান নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন এই শোরুমে। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।